৫,৪৫৯ কোটি টাকা ব্যয়ে ১১ প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সম্প্রসারণের ধারায় ফিরেছে দেশের উৎপাদন ও সেবা খাতের কর্মকাণ্ড, বেড়েছে পিএমআই সূচক। চাকরি সূত্রে সৌদি গমনোচ্ছেদের প্রতারণা থেকে রক্ষায় কাজ করবে দুদেশের যৌথ টাস্কফোর্স, রিয়াদে প্রবাসীদের সভায় বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির অবনতি, ফেনীর ফুলগাজী ও পরশুরামে ১০ গ্রাম প্লাবিত, ত্রাণ তৎপরতা অব্যাহত। ডোনাল্ড ট্রাম্পকে আংশিক দায়মুক্তি দিয়েছে মার্কিন সুপ্রিম কোর্ট, দায়মুক্তিকে আইনের শাসনের প্রতি অবজ্ঞা বলছেন জো বাইডেন। এবং কোপা আমেরিকা ফুটবলের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে ও পানামা। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে।
যতবার সংগ্রামে আমরা এগিয়ে গিয়েছি, এই বাংলার মাটিতে একদল লোক সেই শোষকদের হাতে হিসাবে আমাদের উপর আক্রমণ চালিয়েছে। বারবার আমরা এদের মোকাবেলা করেছি, বারবার আমরা মার খেয়েছি, চরম আঘাত এনেছি। শেষে যে আঘাতে Bangladesh আজ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
৫,৪৫৯ কোটি ৮৭ লক্ষ টাকা ব্যয় সম্বলিত ১১টি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ রাজধানীর শেরেবাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রী ও একনেক চেয়ারপারসন শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই অনুমোদন দেওয়া হয়। একনেক সভায় মন্ত্রিপরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। সভা শেষে পরিকল্পনা মন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় তিনি বলেন, ১১ প্রকল্পের মোট ব্যয়ের মধ্যে সরকার অর্থায়ন করবে ৫,২১৪ কোটি ৩৪ লাখ টাকা, বৈদেশিক অর্থায়ন ১৪০ কোটি ৪৪ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন হবে ১০৫ কোটি ৯ লাখ টাকা। দেশের অর্থনৈতিক উৎপাদন ও সেবা খাত আবারও সম্প্রসারণের ধারায় ফিরেছে। পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স বা পিএমআই সূচক এপ্রিল মাসের তুলনায় মে মাসে বেড়েছে ৭.৯ পয়েন্ট। পিএমআই সূচকে দেখা গেছে দেশের অর্থনীতির প্রধান চারটি খাত কৃষি, ম্যানুফ্যাকচারিং, নির্মাণ ও সেবা সব খাতেরই সম্প্রসারণ হয়েছে। খালিদ হাসানের রিপোর্ট।
পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স বা পিএমআই এর মান 0 থেকে 100-র মধ্যে পরিমাপ করা হয়। আগের মাসের তুলনায় এর মান 50-এর বেশি হলে অর্থনীতির সম্প্রসারণ এবং 50-এর নিচে হলে বোঝা যায় অর্থনীতির সংকোচন হয়েছে। মেট্রোপলিটন চেম্বার ও পলিসি এক্সচেঞ্জ প্রণীত প্রতিবেদনে দেখা যায়, গেল মে মাসে দেশের কৃষি খাতের পিএমআই এর সূচকের মান ছিল ৭৯.৩%, যা আগের মাসের তুলনায় ১৯ পয়েন্ট বেশি। মে মাসে উৎপাদন খাতের পিএমআই এর মান ছিল ৭৬.৩%, যা আগের মাসের চেয়ে ২% বেশি। এছাড়া নির্মাণ ও সেবা খাতের পিএমআই সূচক যথাক্রমে ১১ ও ৮ পয়েন্ট বেড়েছে।
পিএমআই গত এপ্রিল মাসের তুলনায় মে মাসে যে 7.9 বেড়েছে, it's good. আমি ওটার সাথে আমিও একমত। আমাদের ইন্ডাস্ট্রিতেও দেখেছি যে হ্যাঁ, আমাদের প্রোডাকশন অনেক ভালো হয়েছে, এক্সপোর্টও ভালো হয়েছে লাস্ট এপ্রিলের তুলনায় মে মাস বা লাস্ট ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে যে মে মাসে বেড়েছে। বায়ার অনেক মুভ করছে এবং এন্টি চায়না একটা ইস্যুজ আছে, তো সব মিলে ইউএস বায়ার, ইউরোপিয়ান বায়াররা কিন্তু মুভ করছে, বাট এটা এক মাসে বাড়লে হবে না। গত বছরের মে মাসের তুলনায় এবছরের মে মাসে কিন্তু আবার সেই আমাদের এক্সপোর্টের যে ইনকাম, ডলার ইনকাম, সেটা কিন্তু অনেক কম হয়েছে।
উৎপাদন খাতের সম্প্রসারণে যেসব বিষয় চালিকা শক্তি হিসেবে কাজ করেছে সেগুলো হলো নতুন কার্যাদেশ, নতুন রপ্তানি, কারখানার উৎপাদন, কাঁচামালের ক্রয়মূল্য ও সরবরাহ পরিস্থিতির উন্নতি। এসব খাতের সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রসারণের ধারাবাহিকতা ধরে রাখতে হলে জ্বালানির নিরবচ্ছিন্ন ব্যবহার নিশ্চিত করতে হবে।
উৎপাদনশীল প্রতিষ্ঠানগুলোতে যেখানে minimum 10 to 12 million dollar per month তাদের এক্সপোর্ট করার ক্যাপাসিটি, তো তার 30%ও অ্যাচিভ করতে পারছে না। মেইন রিজন হলো এই জ্বালানি। ক্যাপাসিটি যদি থাকে 10 million dollar per month export করা, আপনি শুধুমাত্র জ্বালানি সংকটের কারণে আপনি 2 মিলিয়ন করছেন, তো 8 মিলিয়ন কি আপনার রিজার্ভে ঘাটতি আসতেছে না? এভাবে করে করে তো এন্টায়ার Bangladesh জ্বালানি নিরাপত্তা একটা আইন করা হোক, যেটা এমন একটা আইন হবে যে আগামী 10 to 20 years Bangladesh এর জ্বালানি নিয়ে টেনশন করতে হবে না।
বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যেও গেল মে মাসে Bangladesh এর অর্থনৈতিক সম্প্রসারণ ইতিবাচক বিষয়। এশিয়া অঞ্চলের যেসব দেশে সম্প্রসারণের ধারা দেখা যাচ্ছে তার মধ্যে Bangladesh এর অর্থনৈতিক সম্প্রসারণের মানও বেশ ভালো। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
চাকুরি নিয়ে সৌদি আরব যেতে ইচ্ছুক বাংলাদেশিদেরকে প্রতারণা থেকে রক্ষায় Bangladesh সৌদি আরবের যৌথ টাস্কফোর্স কাজ করবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সৌদি আরবের রাজধানী রিয়াদে Bangladesh দূতাবাসে স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় প্রবাসীদের সাথে মতবিনিময় সভায় তিনি এই কথা জানান। মন্ত্রী বলেন, সৌদি আরবে বাংলাদেশি জনশক্তি রপ্তানিতে আরও স্বচ্ছতা আনা এবং স্বার্থান্বেষী মহলের শ্রমিক হয়রানি বন্ধে একটি যৌথ টাস্কফোর্স গঠনের বিষয়ে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে। টাস্কফোর্স গঠনটি এই বিষয়ে তাদের সদিচ্ছার প্রতিফলন। সৌদিতে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারীর সভাপতিত্বে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন।
পররাষ্ট্রমন্ত্রী প্রবাসীদের স্থানীয় আইনকানুন মেনে চলা এবং দেশবিরোধী প্রচারণার বিরুদ্ধে সতর্ক ও তৎপর থাকা এবং দূতাবাসের কনস্যুলার সেবার মান উন্নয়ন বিষয়ে দিক নির্দেশনা দেন। এ সময় সৌদি আরবে আরও বেশি সংখ্যক দক্ষ বাংলাদেশি পেশাজীবী নিয়োগ, আকামা নবায়ন সহজীকরণ, সাংস্কৃতিক বিনিময়, ভিসা নবায়নের বিষয়ে প্রবাসীদের দাবি দেওয়া সমাধানের আশ্বাস দেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালে নেওয়া কিছু পদক্ষেপের জন্য বিচারের মুখোমুখি হওয়া থেকে রেহাই পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত দিয়েছেন। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী প্রেসিডেন্ট হিসেবে সংবিধানের অধীনে ট্রাম্প যেসব পদক্ষেপ নিয়েছিলেন সেগুলো দায়মুক্তি পাবেন, তবে এখতিয়ারের বাইরে গিয়ে নেওয়া পদক্ষেপের জন্য দায়মুক্তি পাবেন না। সুপ্রিম কোর্টে ৯ সদস্যের বেঞ্চের ৬ জনই ট্রাম্পের দায়মুক্তির পক্ষে ছিলেন, বিপক্ষে ছিলেন ৩ জন। আধুনিক যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম সাবেক কোনো প্রেসিডেন্টকে অপরাধের অভিযোগ থেকে দায়মুক্তি দেওয়ার প্রশ্নে সিদ্ধান্ত দিলেন সুপ্রিম কোর্ট। ২০২০ সালের নির্বাচনের ফল পাল্টানোর চেষ্টার অভিযোগ থেকে সুরক্ষা পেতে ট্রাম্পের আবেদন খারিজ করেছিলেন নিম্ন আদালত। সর্বোচ্চ আদালতের এই সিদ্ধান্তের ফলে নিম্ন আদালতের ওই আদেশ বাতিল হয়ে গেল। এদিকে ট্রাম্পের এ দায়মুক্তিকে একটি বিপজ্জনক উদাহরণ এবং আইনের শাসনের জন্য ক্ষতিকর বলে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। খান ইউনিসের বাস্তুচ্যুতদের জন্য নির্মিত ইউরোপীয় হাসপাতাল এবং তাঁবু শিবির থেকে শত শত ফিলিস্তিনি রোগী পালিয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার দ্বিতীয় বৃহত্তম শহরটির পূর্বাঞ্চল অবিলম্বে খালি করার নির্দেশ দেওয়ার পর পালিয়ে গিয়ে হাসপাতাল খালি হওয়ার এই ঘটনা ঘটে। গাজা উপত্যকার দক্ষিণে রাফা এবং উত্তর গাজা সিটির সুজাইয়া পাড়ায় প্রচণ্ড লড়াইয়ের মাধ্যমে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ফাঁদে ফেলার পর ইসরায়েল এবার গণহারে সরিয়ে নেওয়ার এ আদেশ দিল। ইসরায়েলি সেনাবাহিনীর গোলাবর্ষণে খান ইউনিসের পূর্বাঞ্চলের একটি বাড়িতে অন্তত একজন নিহত ও ৬ জন আহত হয়েছেন। মুক্ত হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু সালমিয়া গণমাধ্যমকে বলেছেন, ইসরায়েলি কারাগারগুলি গাজার বন্দীদের দ্বারা পূর্ণ, যারা প্রায় প্রতিদিনই নির্যাতনের শিকার হয়। গত ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের যুদ্ধে অন্তত ৩৭,৯০০ জন নিহত ও ৮০,০৬০ জন আহত হয়েছে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে একটি গাড়ি পথচারীদের চাপা দিলে অন্তত ৯ জনের প্রাণহানি হয়েছে। এক ব্যক্তি তার গাড়িটি যানবাহন থামার স্থানে অপেক্ষারত পথচারীদের ওপর চালিয়ে দিলে এ দুর্ঘটনা ঘটে। অন্তত ৪ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী গাড়িটি ভুল পথে চলছিল। পথচারীদের চাপা দেওয়ার আগে এটি আরও দুটি গাড়িকে ধাক্কা দেয়। ফিরছি দেশের খবরে। গত দুদিনের টানা বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে সিলেট, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, টাঙ্গাইল ও গাইবান্ধার অধিকাংশ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষের জন্য ত্রাণ তৎপরতা সহ সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদুল হাসান।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে সিলেটের বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন নদীর পানি ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় সিলেটে বৃষ্টি হয়েছে প্রায় ২৯৪ মিলিমিটার। এতে করে সীমান্তবর্তী কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল নতুন করে প্লাবিত হয়েছে। বন্যা দুর্গত এলাকায় জেলা প্রশাসনের উদ্যোগে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জে দ্বিতীয় দফা বন্যা দেখা দিয়েছে। সুরমা নদীর পানি সুনামগঞ্জ পয়েন্টে বিপদসীমার ৩২ সেন্টিমিটার এবং ছাতক পয়েন্টে ৯৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুনামগঞ্জ সদর ও তাহেরপুর উপজেলা ৩০টির বেশি ইউনিয়নের কয়েক লাখ মানুষ নতুন করে পানিবন্দী হয়ে পড়েছে। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। টানা বৃষ্টিতে মৌলভীবাজার জেলার সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে, ফলে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। জুড়ি নদীর পানি বিপদসীমার ১৬৭ মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। টানা ভারী বর্ষণের ফলে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনী ফুলগাজী উপজেলা সদর ইউনিয়নের মুহুরী নদীর বেড়িবাঁধের ৩টি স্থান ভেঙে লোকালয়ে পানি ঢুকে পড়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত জনসাধারণের জন্য শুকনো খাবার সহ দুর্যোগ মোকাবেলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি রয়েছে। শেরপুরে চেল্লা নদীর পর ভোগাই নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। চেল্লা নদীর পানি বিপদসীমার ৫ সেন্টিমিটার এবং ভোগাই নদীর পানি বিপদসীমার ২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। গত কয়েকদিনে বৃষ্টিপাতে বগুড়ার সারিয়াকান্দি ও ধুনটের শহরাবাড়ি পয়েন্টে যমুনা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পানি বাড়া চরাঞ্চল ও নিচু এলাকার মানুষ নিকটবর্তী বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আগাম বন্যার সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে গাইবান্ধায় তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। টানা কয়েকদিনই ভারী বর্ষণ, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কাচংলো নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নিম্নাঞ্চল এলাকাগুলো প্লাবিত হয়েছে। এদিকে খাগড়াছড়ি দীঘিনালা সড়ক পানিতে নিমজ্জিত হওয়ায় সাজেকে কয়েকশো পর্যটক আটকা পড়েছে। টানা বর্ষণের কারণে উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। উপজেলায় ৫৫টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় উপজেলা প্রশাসন কাজ শুরু করেছে। ভারী বর্ষণ, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে টাঙ্গাইলের সকল নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি বৃদ্ধির কারণে নদীর তীরবর্তী চরাঞ্চলের নিচু এলাকা ফসলি জমি প্লাবিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় ঝিনাই নদীর পানি জোকারচর পয়েন্টে ৪০ সেন্টিমিটার, ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে ২০ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্টে ৩৩ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে বৃষ্টি বেড়ে যাওয়ায় রাঙামাটিতে পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারীদের সরিয়ে আনতে মাইকিং ও প্রচার প্রচারণা চালাচ্ছে। পুরো জেলায় ২৬২টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে।
টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি দ্রুত বাড়ছে। গত 24 ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর হাট পয়েন্টে 34 সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার 88 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নেত্রকোনা পাহাড়ি ঢল ও টানা বর্ষণে আবারও কিছুটা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। অন্যান্য নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও উপদাখালী নদীর পানি বিপদসীমার 1 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Mahmudul Hasan, desk report, Bangladesh television.
সমৃদ্ধির অগ্রযাত্রায় এগিয়ে চলছে ভোলার বোরহানউদ্দিন ও দৌলতখান উপজেলা। রাক্ষসী মেঘনার ভাঙন রোধ, রাস্তাঘাট ও ব্রিজ কালভার্ট নির্মাণ এবং ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ। এলাকার গরিব, দুঃখী ও অসচ্ছল মানুষকে স্বাবলম্বী করতেও নেওয়া হচ্ছে বিভিন্ন উদ্যোগ। ভোলা জেলা প্রতিনিধি তৈয়বুর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উন্নয়নের অগ্রগতিতে এগিয়ে চলছে ভোলা জেলার বোরহানউদ্দিন ও দৌলতখান উপজেলা। গত 10 বছরে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে এই দুই উপজেলা। দীর্ঘদিনের বোরহানউদ্দিন ও দৌলতখান এই দুই উপজেলাকে রাক্ষসী মেঘনার ভাঙন থেকে রক্ষায় নেওয়া হয়েছে 397 কোটি টাকার প্রকল্প আর 134 কোটি 60 লাখ টাকায় বিভিন্ন সড়ক নির্মাণ ও সংস্কারের কাজ চলছে। এছাড়াও উপজেলা ভবন, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, মসজিদ ও মন্দির, ব্রিজ কালভার্ট সহ অসংখ্য উন্নয়নের পাশাপাশি অত্র এলাকার দুঃখী মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ।
গত অর্থ বছরে প্রায় 18টি রাস্তা এবং 55 কিলোমিটার রাস্তা 30 কোটি টাকা ব্যয় এগুলো মেরামত হয়েছে। এখন এই রাস্তাগুলো মেরামত হওয়ার কারণে স্থানীয় যারা অধিবাসী আছেন তারা এটা সুফল ভোগ করছেন।
স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন উন্নয়ন আগে কখনো দেখেননি তারা।
রাস্তা ভাঙ্গা ছিল, ভাঙ্গা থাকার কারণে আমরা যাইতে খুব অসুবিধা হইতো। পানি থাকতো বর্ষাকালে, পানি দিয়ে ভিজেও যেতাম। এখন রাস্তা ভালো মানে খুবই সুবিধা।
রাস্তাটা খুব বেহালা ছিল, এখন আল্লাহর রহমতে খুব সুন্দর, মানুষের যাতায়াতে খুব ভালো।
এখন রাস্তা ভালো হয়ে যাওয়ার গাড়ি টাড়ি আসতে পারে, গোলা যাইতে পারে, লালমোহন যেতে পারে, বোরহানগঞ্জ যেতে পারে, এমনকি বিভিন্ন জায়গায় যাইতে পারে।
স্থানীয় সংসদ সদস্য জানান, 2014 সাল থেকেই সমৃদ্ধির অগ্রযাত্রায় এগিয়ে চলছে এই দুই উপজেলা। সরকারের মূল লক্ষ্যই হল উন্নয়ন ও দুঃখী মানুষের কষ্ট দূর করা। সে লক্ষ্য নিয়েই এগিয়ে চলছে উন্নয়নের কাজ।
উন্নয়নের পাশাপাশি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাল্য বিবাহ, মাদক বিরোধী অভিযান আমাদের সবসময় অব্যাহত আছে, সেটা চলতে থাকবে। ভোলার মানুষের দীর্ঘদিনের একটা স্বপ্ন, ভোলা নদী ভাঙ্গন রোধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভোলাতে ব্যাপক অর্থ বরাদ্দ দিয়েছেন। এই ভোলার 20 লক্ষ মানুষের কথা চিন্তা করে আমাদের সকলেরই স্বপ্ন যে আমরা একটা বিচ্ছিন্ন দ্বীপ, এই দ্বীপের সাথে সারা Bangladesh কে সংযুক্ত করা।
বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে এই উন্নয়নের ধারা আরও অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Shariful Islam, desk report, Bangladesh television.
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বরপা এলাকায় জঙ্গি আস্তানার সন্দেহে চারতলা একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট ATU। আজ সকাল 10:30টার দিকে বাড়িটি ঘেরাও করে এটিইউর একটি দল। ATU বলছে, গতকাল রাতে গ্রেফতার এক নারী জঙ্গির দেওয়া তথ্যের ভিত্তিতে বাড়িটি ঘেরাও করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে বাড়িটিতে অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন এটিইউর পুলিশ সুপার মোহাম্মদ সানোয়ার হোসেন। এবারে আবহাওয়ার খবর। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের 20 অঞ্চলে ঝড় হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছেন, রাজশাহী, দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেটে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামীকাল সকাল পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এবারে খেলার খবর। মার্কিন যুক্তরাষ্ট্রকে 1-0 গোলে হারিয়ে সি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোপা আমেরিকা ফুটবলের কোয়ার্টার ফাইনালে উঠেছে উরুগুয়ে। যুক্তরাষ্ট্রের কানসাস সিটিতে অনুষ্ঠিত ম্যাচের প্রথমার্ধ শেষ হয় গোলশূন্যভাবে। তবে উরুগুয়ে জিতেছে ডিফেন্ডার মাতিয়াস অলিভিয়েরার 66 মিনিটে করা একমাত্র গোলে। অরল্যান্ডোতে আরেক ম্যাচে বলিভিয়াকে 3-1 গোলে হারিয়ে সি গ্রুপের রানার আপ হিসেবে কোয়ার্টার ফাইনালে উঠেছে পানামা। ম্যাচে হোসে ফাহার্দোর গোলে 22 মিনিটে এগিয়ে যায় পানামা। 69 মিনিটে বলিভিয়াকে সমতায় ফেরান ব্রুনো মিরান্দা। 10 মিনিট পর এদুয়ার্দো গেরেরোর গোলে এগিয়ে যাওয়া পানামা যোগ করার সময়ে পায় তৃতীয় গোলটি। এই গোলটি সেজার ইয়ানিসের। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে খেলবে ডি গ্রুপের রানার্স আপ দলের বিপক্ষে। অন্যদিকে পানামার প্রতিপক্ষ হবে ডি গ্রুপের চ্যাম্পিয়ন দল। আগামীকাল সকালে ব্রাজিল কলম্বিয়া ম্যাচের উপর নির্ভর করছে কারা হবে ডি গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ। কঠিন লড়াইয়ের পর শেষ পর্যন্ত টাইব্রেকারে স্লোভেনিয়াকে 3-0 গোলে হারিয়ে ইউরো কাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল।
জার্মানির ফ্রাঙ্কফুর্ট অ্যারেনায় হওয়া ম্যাচের নির্ধারিত 90 মিনিট শেষ হয় গোলশূন্যভাবে। এরপর ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়, কিন্তু তাতেও কোনো সুবিধা করতে পারেনি পর্তুগাল। পুরো 120 মিনিটের ম্যাচে রোনালদো কিংবা তার সতীর্থদের কাউকেই গোল করতে দেয়নি স্লোভেনিয়া। অবশ্য অতিরিক্ত সময়ের প্রথমার্ধে পেনাল্টি পেলে তাতে রোনালদোর শট রুখে দেয় প্রতিপক্ষের গোলরক্ষক জান ওব্লাক। ফলে চূড়ান্ত ফলের জন্য ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে শেষ হাসি আসে পর্তুগিজরা। এদিকে বেলজিয়ামকে 1-0 গোলে হারিয়ে ইউরোকাপের কোয়ার্টার ফাইনাল উঠেছে ফ্রান্সও। জার্মানির ডুসেলডর্ফে ম্যাচের প্রথমার্ধে কোনো গোল হয়নি। 85 মিনিটে আত্মঘাতী গোল করে বসেন বেলজিয়ামের ইয়ান ভের্থোগেন, আর সেই গোলেই শেষ আটের রাস্তা খুলে দেয় ফরাসি ব্রিগেডের জন্য। দুপুর সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। ৫,৪৫৯ কোটি টাকা ব্যয়ে 11 প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সম্প্রসারণের ধারায় ফিরেছে দেশের উৎপাদন ও সেবা খাতের কর্মকাণ্ড, বেড়েছে পিএমআই সূচক। চাকরি সূত্রে সৌদি গমনেচ্ছুদের প্রতারণা থেকে রক্ষায় কাজ করবে দুদেশের যৌথ টাস্কফোর্স, রিয়াদে প্রবাসীদের সভায় বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির অবনতি, ফেনীর ফুলগাজী ও পরশুরামে 10 গ্রাম প্লাবিত, ত্রাণ তৎপরতা অব্যাহত। ডোনাল্ড ট্রাম্পকে আংশিক দায়মুক্তি দিয়েছে মার্কিন সুপ্রিম কোর্ট, দায়মুক্তিকে আইনের শাসনের প্রতি অবজ্ঞা বলছেন জো বাইডেন। এবং কোপা আমেরিকা ফুটবলের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে ও পানামা। এই ছিল দুপুর সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা, খোদা হাফেজ।